হাতার মুখে কুচি ছাড়া ডালিম হাতা কাটিং টিপ। কাপড়টা বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নেব, লম্বার দিকে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে 2.5 থেকে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব এবং দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এই মার্জিন থেকে আমরা হাতার লম্বার মাপ বের করে নেব। আজকে আমাদের হাতার লম্বার মাপ 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে একটা দাগ দেবো, দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। মুহুরি হেম করার জন্য 1 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নেব। দ্বিতীয় নম্বর মার্জিনে ইঞ্চি টেপটে বসিয়ে 3.5 ইঞ্চিতে আরমোল শেপের মার্জিন দিয়ে নেব এবং দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। আরমোলের ঘের কাটিং করব। বডিতে যত ইঞ্চি আরমোল ঘের কাটিং করেছি এর থেকে 2.5 ইঞ্চি বেশি। মুহুরির মার্জিন দেব মুহুরির 2 ভাগের 1 ভাগ। স্কেল বসিয়ে এই নিয়মে মার্জিন টেনে নেব। 1 ইঞ্চি সেলের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। মুহুরিতে কোনাকুনিতে একটা মার্জিন দিয়ে নেব। আটকানো সাইড থেকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। কোনাকুনিতে এইভাবে একটা মার্জিন দিয়ে নেব এবং এই মার্জিনকে লক্ষ্য করে আরমোলের শেপটা দিয়ে নেব। উপরের দিকে যে 2.5 ইঞ্চি বাড়তি কাপড় রেখেছি এই কাপড়ে এইভাবে মার্জিনটা দিয়ে নেব। এরপর কাটিং করে নেব। তাহলে কাঁধে অনেক সুন্দরভাবে হাতাটা ফুলে থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।